আসসালামু আলাইকুম। আজকে আমার দেশি কাগুজে লেবু গাছটা দেখাবো যে কী পরিমাণে লেবু হয়েছে। আলহামদুলিল্লাহ, গাছে পাতার থেকে লেবুর সংখ্যা অনেক বেশি। এটা বারো মাসি লেবু গাছ, এটা সারা বছরই লেবু থাকে। কিছু লেবু খাওয়ার উপযুক্ত হয়েছে, আবার কিছু বড় হচ্ছে, আবার ফুল আসছে। এভাবে আসলে চক্রাকারে চলতে থাকে। তো আমার গাছের লেবু দেখেন, আলহামদুলিল্লাহ, এটা আসলে দেখলে ভালো লাগে। আমি একটু গাছটা কত বড় একটু ঘোরায় দেখাই। দিক দিয়ে এটা মাচা করা আছে, গাছের গোড়া ওই একটু দূরে। আর গাছে যেহেতু মাচা করা রয়েছে, সেহেতু গাছের ডালপালাগুলো বেশ সংরক্ষিত অবস্থায় আছে। তো একটু কাছে নিয়ে দেখাই। আসলে এখানে লেবুর পরিমাণ অনেক বেশি, অসংখ্য লেবু হয়েছে মাশাআল্লাহ। এটা বারো মাসি লেবু। লেবু গাছে আসলে তেমন কোনো যত্ন করি না, তেমন কোনো সার মাটিও প্রয়োগ করি না। এটা জাতটা অনেক বেশি ভালো, এই জন্য অনেক লেবু ধরে। এই যে পুরো গাছটা শুধু লেবু আর লেবু। আমার অন্যদিকে আরেকটা গাছ ছিল, কিন্তু সেই গাছটা গোড়া পচে নষ্ট হয়ে গেছে। এখন এই একটা গাছ আছে এবং অনেকগুলো কলম তৈরি করেছি। আপনাদের যা যদি প্রয়োজন হয় কলম, তাহলে অবশ্যই নক দিবেন। ভালো জাতের একটা লেবু গাছ থাকলে আপনাদের সারা বছর খাওয়া চলবে। এটা হলো সম্পূর্ণ দেশি দেশি কাগজে লেবু, অর্থাৎ এর স্বাদ এবং গন্ধ অন্যরকম। বাজার থেকে যে লেবু কিনতে পান আপনারা, সেটা হলো অনেকে চায়না লেবু বা সিডলেস যাই বলেন, ওই লেবুগুলো আসলে খেতে তেমন ভালো না। কিন্তু এই লেবুগুলো আলহামদুলিল্লাহ দেশি কোনো তুলনাই হয় না। পুরো লেবু গাছটা আপনাদের ঘুরাই দেখালাম। সামনে এখন এপ্রিল মাস, আজকে এপ্রিল মাসের সাতাশ তারিখ। সামনে বর্ষাকাল, বর্ষার সময় অনেকগুলো কলম তৈরি করব। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় কলম, অবশ্যই খুব সুলভ মূল্যে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। একটু উপরের দিকে দেখাই, এই যে এই যে দেখা আপনারা বিশ্বাস করবেন না হয়তো, যে এই যে এই লেবুগুলো আসলে এখন আমরা খাওয়া শুরু করেছি। এই লেবুগুলো আমরা খাচ্ছি, এতে বেশ ভালো রস হয়েছে। আবার দেখেন এই যে উপরের দিকে আমরা একটু যাই, এই যে এই দেখেন, এই যে এগুলো আবার ছোট ছোট হয়েছে, ছোট থেকে একটু বড় হচ্ছে। আবার আবার দেখা এই যে উপরের এই যে এই থলিটা দেখেন, এই যে এটাতে কিন্তু ফুল ঝরে গেছে, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আবার দেখাই, এই দেখেন আবার কিছু ফুল ফুল আসছে। এই যে এভাবে সারা বছর আলহামদুলিল্লাহ এভাবে সারা বছরই চলতে থাকে। তো এরকম একটা গাছ যদি আপনাদের বাড়িতে থাকে আলহামদুলিল্লাহ আর লেবু কিনতে হবে না, লেবুর সংকট থাকবে না। তো আপনারা বাড়িতে এভাবে লেবু গাছ লাগিয়ে নিজেদের প্রয়োজন মেটাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।